কৃষ্ণ রাসলীলা, যা রাসলীলা নামেও পরিচিত, হিন্দু সংস্কৃতিতে বিশেষ করে বৈষ্ণব ঐতিহ্যে একটি সম্মানিত নৃত্যনাট্য, যা ভগবান কৃষ্ণ এবং বৃন্দাবনের গোপীদের মধ্যে একটি কৌতুকপূর্ণ ও ঐশ্বরিক প্রেমকে চিত্রিত করে। এটি ঐশ্বরিক প্রেম এবং আনন্দের প্রকাশ হিসেবে বিবেচিত হয়, যা প্রায়শই জন্মাষ্টমীর মতো উৎসবে উদযাপিত হয়। এই নৃত্যটি গান, মন্ত্র, যন্ত্রসঙ্গীতের সাথে পরিবেশিত হয়। এতে প্রায়শই কৃষ্ণের জীবনের দৃশ্য অন্তর্ভুক্ত থাকে। রাসলীলার মূল দিকগুলির মধ্যে অত্যাধিক গুরুত্বপূর্ণ একটি দিক হল ঐশ্বরিক প্রেম। রাসলীলা হল কৃষ্ণ এবং গোপীদের মধ্যে রহস্যময় এবং আবেগপূর্ণ প্রেমের একটি কেন্দ্রীয় প্রকাশ, যা ভক্ত এবং পরম আত্মার মধ্যে সম্পর্কের প্রতীক। রাসলীলা নৃত্য এবং সঙ্গীতের একটি প্রাণবন্ত এবং অভিব্যক্তিপূর্ণ রূপ, যেখানে গোপীরা কৃষ্ণের বাঁশির সুরে নৃত্য পরিবেশন করেন। কৃষ্ণ ভক্তি ঐতিহ্যে রাসলীলা হল প্রেম, ভক্তি এবং আধ্যাত্মিক সংযোগের আনন্দের একটি শক্তিশালী প্রকাশ। রাসলীলা উত্তর ভারতের লোক ঐতিহ্যের একটি উল্লেখযোগ্য অংশ, বিশেষ করে উত্তরপ্রদেশের মতো অঞ্চলে। রাসলীলা একটি কেবল নৃত্য নয়, বরং এটি ঐশ্বরিক ও পার্থিব, অতীন্দ্রিয় ও জাগতিক সত্তার প্রতীকী প্রতিনিধিত্ব। কিংবদন্তি অনুসারে পূর্ণিমার রাতে কৃষ্ণের বাঁশি গোপীদের বনে টেনে নিয়ে যায়, যেখানে তারা তার সাথে নৃত্য করে। এরপর কৃষ্ণ রাতকে একটি কল্প পর্যন্ত প্রসারিত করেন, যার ফলে গোপীরা অবিশ্বাস্যভাবে দীর্ঘ সময় ধরে ঐশ্বরিক আনন্দ অনুভব করতে পারেন। পরিবেশনা ও সাংস্কৃতিক তাৎপর্য দেখলে রাসলীলা প্রায়শই মন্দির এবং ধর্মীয় কেন্দ্রগুলিতে পাশাপাশি লোক উৎসব এবং সাংস্কৃতিক অনুষ্ঠানে পরিবেশিত হয়। এটি একটি শক্তিশালী দৃশ্য এবং শ্রবণ অভিজ্ঞতা, যা দর্শকদের মোহিত করে এবং হিন্দু ঐতিহ্যে ভক্তি ও ঐশ্বরিকতাকে গুরুত্ব দেয় এবং এই গুরুত্বকে আরও জোরদার করে।